Hi guys, welcome to my channel Susmita's blog. তো আমার চ্যানেলে তোমাদের সঙ্গে অনেক welcome আর তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। তো আজকে আমি যাচ্ছি মেলায়, আমাদের কাছে এক জায়গায় মেলা হচ্ছে, তো আজকে সেখানেই যাব। এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। তো এখন আমি রেডি হয়ে নেব। চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে মেলায় গিয়ে কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন আমরা মেলার জন্য বেরোবো। তো আজকে এত গরম পড়েছে না, রেডি হতে ইচ্ছেই করছিল না, মনে হচ্ছিল আর একটু পরে রেডি হয়। ফাইনালি রেডি হয়ে গেছি, এখন আস্তে আস্তে মেলার দিকে যাব। তো তোমরা ভিডিওটাকে একদমই স্কিপ করো না, কন্টিনিউ করতে থাকো।
তো এই দেখো গাইস, আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে, প্রচুর লোক হয়েছে, প্রচুর। তো সাধারণত এই মেলাটা যখন ছোট ছিল না তখন এত লোক হতো না। তো খাবারের দোকান আসতো আর কেনাকাটার দোকানও আসতো খুবই কম। তো এখন মেলাটা অনেকটা বড় হয় আর অনেকটা এরিয়া জুড়ে হয়। এখন প্রচুর দোকান আসে কেনাকাটার, তারপরে খাবারের দোকান বলো, প্রচুর দোকান আসে আর লোকও খুবই হয়। আর এই মেলাটা হয় দুদিন, দুদিনে এই মেলাটা শেষ। প্রথম দিন প্রথম রথের পরের দিনই উল্টো রথ পড়ে যায়। তো আমরা সাধারণত কী জানি যে রথের মেলা হয় আষাঢ় মাসে। আষাঢ় মাসে যে রথটা হয় সেখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম এই তিনটে ঠাকুর থাকে। তো এই মেলাটার হচ্ছে বিশেষ আকর্ষণ হচ্ছে এই রথের মধ্যে একটা বড় গোপাল আছে, আর গোপালটা এত কিউট দেখতে, দারুণ। আর এই মেলাটা বৈশাখ, বৈশাখ ঠিক না, জ্যৈষ্ঠ মাস পড়ে যায়, জ্যৈষ্ঠ মাসের দিকেই হয়। আর মেলাটা চালু হয়েছে তাও খুব বেশি বছর নয়। তো কথা বলতে বলতে মেলাটাকে ঘুরে আমরা এদিকে খাবারের স্টলগুলো আছে এদিকে চলে এসেছি। তো এখান থেকে আমরা বরফ জল খেয়ে নেব, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে, মারাত্মক গরম। তো আগে একটু ঠান্ডা খেয়ে নিই, তারপরে অন্য কিছু খাওয়া যাবে। তো মেলায় আসলে বরফ জল খাবো না সেটা তো হয় না। তো বরফ জল দেখলে স্কুলের কথা মনে পড়ে যায় যে স্কুলে টিফিন টাইমে কতই না খেয়েছি আমরা কম বেশি সবাই। তো দেখো এখানে বাদাম নিয়ে নিয়েছি, এখন যাব মাঠের ওই দিকটায়। তো কথা বলতে বলতে এই দেখো মাঠে বসার জায়গাও আমরা পেয়ে গেছি। প্রচুর লোক এখানে বসে আছে, গল্প করছে। তো মাঠটা একটু ঠান্ডাও আছে, আশেপাশে প্রচুর গাছ আছে তো, আর কিছু বড় বড় গাছ আছে, তার জন্য হাওয়াটা লাগছে গায়ে, যার জন্য গরমটা অতটা বোঝা যাচ্ছে না। তো এই দেখো রথটা কি দারুণ না, কি সুন্দর সাজিয়েছে। আর এই পুষ্পরথের মেলাটা জ্যৈষ্ঠ মাসের দিকে হয়, তাই অনেকে জানে এই মেলাটার কথা, আবার অনেকে জানে না। তো অনেকটা সময় মাঠে বসেছিলাম, তো এখন আস্তে আস্তে একটু মেলার ভেতরের দিকে যাব। তো এই দেখো কত দোকান, প্রচুর দোকান এসছে। তো কথা বলতে বলতে এখানে দেখো আমরা ঘুগনি নিয়ে নিয়েছি।
তো দেখো মেলা ঘোরা শেষ, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আমরা যে রাস্তাটাতে বাড়ি যাচ্ছি এটাই হচ্ছে মেলায় ঢোকার মেন রাস্তা। তো গাইজ দেখো আমরা বাড়ি চলে এসেছি। এখন প্রচুর গরম লাগছে, ফ্যানের হাওয়াটাও মনে হচ্ছে আগুনের মতো। মাঠে যতটা সময় ছিলাম তখন গরম লাগছিল না, কারণ চারিদিকে অনেক গাছ ছিল। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেব।
তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কার কার এই ভিডিওটা ভালো লেগেছে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.